আমি আমার বন্ধু কাছে মথুরায়, একবার তোরা এনে দেখা আমায়। তাহলে মথুরায় কৃষ্ণ গেল কেন? তোমার কোনো দোষ ছিল? কেননা ব্যাপার হচ্ছে আমার মনে হচ্ছে সেই রাধারানী নয়। কেননা আমি একদিন বলেছিলাম, তুমি তো জানো রাধে, তোমার কৃষ্ণ আর বলরাম মথুরায় চলেছে, যদি পারো একবার সামনে গিয়ে দাঁড়াও। ও গিয়েছিল, রাধারানী গিয়েছিল, গিয়ে দাঁড়িয়েছিল। কৃষ্ণ রথ থেকে নেমে এসে বললো, হে রায়, তুমি কেন এসেছো খাতায়? বললো, আমি এসেছি, তুমি যদি বৃন্দাবন ছেড়ে চলে যাও তাহলে আমার বুকের উপরে দিয়ে রথখানা চালিয়ে দাও, আমি এই বুকের উপর দিয়ে রথ চালালে এই দেহ সব হয়ে যাবে, আমার আর বেঁচে থেকে লাভ নাই। তাই মহাজন বলেছে, এই দেহ বৃন্দাবনে যার কৃষ্ণ নাই, বাঁচা তাহার কোন ইচ্ছা নাই। তাই কৃষ্ণ যতদিন খেলা আছে ততদিন, কৃষ্ণ যার দেহে যতদিন আছে খেলা হবে তার। আর যার দেহে কৃষ্ণ নিম্নগতি হয়েছে, ওই রাধার মতো কাঁদতে হবে তার। তাহলে আমার মনে হচ্ছে এই রাধারানী সেই রাধারানী নয়। কেননা রাধারানী কিরকম জানেন? ওই যে একটা ছেলে গান গাইলো, পূর্ব স্থিতি হে শ্রীমতী হে শ্রী বিস্মরণ, তুমি শ্রীরামের সঙ্গে যে ব্যবহার করেছো সেই ব্যবহারের জন্য তোমার এই ভোগান্তি হচ্ছে। কেননা তুমি জানো না, কাঁদাইলে কাঁদিতে হবে শাস্ত্র বলে তাই, পরের ঘরে ভিড় মারিলে পাটকেল পরে হয়। তুমি পরকে ক্ষতি করেছো তাই তোমার এই দশা। কেন ভাই আমি বলছি সেই রাধারা কেন জানেন? আমাদের দেশে দুটো ভাই ছিল, একটা ভাই বড় ভাই একটু হরিভক্ত, সকালবেলা উঠে গান গায় করতাল বাজিয়ে, জয় রাধে রাধে রে আমার রাধে, রাধে রাধে রাধে, জয় রাধে রাধে রে আমার রাধে, রাধে রাধে রাধে। এখন দোতলা বাড়ি, বউটার নাম রাধে। আর ছোট ভাই সে বলছে, দেখো ছোট ভাই বউ বলছে, তোমার দাদা ভোরবেলা তোমার বৌদির নাম করে করে দোতলা বাড়ি, আর আমাদের সামান্যটা টিনের ঘর, তুমি তো আমার নাম কোনোদিন করো না। তখন সকালবেলা যে বলছে, দাদা তুই আমার একজোড়া করতাল কিনে দে। বললো কি করবি? বলে তুই যখন সকালবেলা গান করিস দাদা, আমারও প্রাণ কাঁদে গান গাইতে। তো বললো ঠিক আছে, ভালো সুমতি হয়েছে, দুটো করতাল কিনে এনে দিয়েছে। দেওয়ার পরে এইবার ওই দাদা গান ধরেছে বাবা জয় রাধে রাধে ওরে আমার রাধে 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 রাধে। এটা ছোট বউ বলছে, একটু একটু গান ধরো। তো আবার গান ধরেছে কি জানো, ওর বোন নাম হচ্ছে ফেদি। ও বলছে জয় ফেদি ফেদি ওরে আমার ফেদি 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 জয় ফেদি ফেদি ওরে আমার হাসতে। ওর বোন নাম রাধে, রাধের নাম করে। দাদা এসে বলছে, এই হওয়ার যেটা কি করছিস? বললো দাদা তুমি যতই মানা করো আমি শুনবো না, তুমি বৌদির নাম করে তোমার দোতলা বাড়ি, আমি আমার বোন নাম করবোই। তার মনে হচ্ছে সেই রকম রাধা। ভালোবাসলে কাঁদবি কেন? ভালো যদি বাসা হয়, এই দশা ভালো যারা হয়ে গেছে কাঁদতে হবে না। কৃষ্ণ তাহার সঙ্গে আছে, দূরে যাবে না। তোর জন্য রাধে দূরে গেছে কৃষ্ণ বলি তাই, সেই জন্য লাগে বৃন্দাবনে সবাই কাঁদে কৃষ্ণ হলা হয়ে যায়। কেননা তোর জন্য সব হয়েছে। মা কাঁদতে কাঁদতে অন্ধ হলো তোর জন্য, তোর এই অন্যায় কাজ করার জন্য আজ কৃষ্ণ বৃন্দাবন ছাড়া। ওরে আজ দূরদৃষ্ট কৃষ্ণ হয়ে গেছে, আসবে না হাজার বৃন্দাবনে, বৃন্দাবন এখন মোদের দূর এখন মোদের দূর কৃষ্ণ হলো আসবে না বৃন্দাবনে, বৃন্দাবন আসবে না বৃন্দাবনে। ওরে যেদিন সে মথুরায় গেল, তার আসবো বলেছিল, যেদিন সে মথুরায় গেল, ওরে আসি বলে নাহি আসি বলে নাহি আসবে না আর বৃন্দাবনে, বৃন্দাবন শ্যাম আসবে না আর বৃন্দাবনে। চড়ে সে রথে গিয়াছে মথুরার পথে, চড়ে সে অক্রূর রথে, অক্রূর রথে চড়ে কৃষ্ণ মথুরায় গেল। তাই চড়ে সে অক্রূর রথে গেছে সে মথুরার পথে, চড়ে সে অক্রূর রথে। আবার লেগেছে কৃষ্ণের প্রেমতে সেই না গুণ ভাব আসবে না আর বৃন্দাবনে, বৃন্দাবন শ্যাম আসবে না আর বৃন্দাবনে। আসবে তাহলে তোর কৃষ্ণ আমি এনে দিতে পারি, আমার নাম বৃন্দ, কেননা আমি ছাড়া কে পারে না কাজ করতে, তোর মতো স্বার্থপর তো আমি নয় রাধে। কেননা ওই ছেলেটার গানের মধ্যে ছিল কি ছিল, এইবার বিরজার কুঞ্জে গিয়েছিল কৃষ্ণ। এমন সময় রাধা শুনতে পায় আমার বন্ধু বিরজার কুঞ্জে যায়। শুনে রাধা রানী দেখো সেখানেতে যায়, গেটের সামনে ছিদাম দাঁড়িয়ে ধাক্কা মেরে দেয়। এই তো তোমার প্রেমের স্বভাব, দেখি তবে তাই। কোনকে ক্ষতি করলে রাধে নিজের ক্ষতি হয়। বলছে আমার ভালোবাসার মানুষ, তো তোমার ভালোবাসার মানুষ যদি অন্য জায়গায় ভালোবাসা পায়, তোমার খারাপ কিসের? তোমার মানুষ ভালোবাসা পাচ্ছে, তোমার এত রাগ কেন? এবার সেখান থেকে সীতামের বুকে ধাক্কা মেরে কি করলো? কৃষ্ণ তখন জানতে পারে এসেছে নদী করে দিলে কৃষ্ণ সর্প হলে খেলায়, সেইখানে তুমি রাধে ময়ূর হয়েছিলে, তিন জায়গাতে ক্ষত করে বন্ধু তুলে দিলে। ওরে ভালোবাসার মানুষ যদি ক্ষত করে ভাই, সেই মানুষের নাই রে গতি, আমি বলে ওরে ভালোবাসো ভরে হরিবল হরিবল হরি বলে ভালোবাসো ভরে। ব্যাপার হচ্ছে আমরা এই পালা গান করে বেড়াই, গানের একটা উনিশ বিশ হলে হবে না, সমান গানের উত্তর গান হবে। আমাদের আমরা বসে থেকে থেকে আজকে ঘুমালাম, কাটলাম, যাক ভালো হয়েছে, সবাই মিলে গাইলো ভালো। আমাদের কিছু পাওয়ার আশায় আসছি। রাধারানী ময়ূর হয়ে কৃষ্ণ তিন জায়গায় ক্ষত করেছিল, একটা ঠোঁট দিয়ে আর দুটো পা দিয়ে ধরে তিন জায়গায় ক্ষত করেছে। তাহলে ভালোবাসার মানুষের যদি আঘাত করে রুধির ধরা বার করে, তাকে ভালোবাসা বলে না? আমি তোমার কাছে জানতে চাই, তিনটে রুধির ফোঁটা যখন পড়েছিল ভাই, সেই ফোঁটাটা কোথায় গেল আমি জানতে চাই। এই সাধনা ভজন করতে হলো ভাই, তিন ফোঁটার থেকে দিতে হবে তাই। ওগো উত্তর গেলে সাধনা হবে হরি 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 বলে। তাহলে আমাদের কাজটা হচ্ছে তিনের। রাধারানী ওই তিন জায়গা ক্ষত করে আমাদের কি বুঝিয়ে গেল আর কি করতে বললো, সেটা যদি গোসাই একবার বলে, গোসাই ভালো মানুষ বলে, গোসাই পাকা মানুষ, মানে আমারও গুরুদেব উনি। কেননা তবে যখন গান হয় যেখানে হয় আমি গুরু হয়ে গান করি, তা উনি এই কথাটা বললে আপনাদের অনেক কাজ হবে, দেখতে পারবেন যে কি করতে আমরা আসছি। তাই বলছে এবার এই ভালোবাসা যদি নিজের ভাষা ভালো করা হয় তাহলে ভালোবাসা হবে, নইলে হবে না। তাই বলছে কি, চড়িয়ালো
রথে।
দিয়েছে মথুরার পথে চলিয়া ওরে পথে, ওরে মজে সেটি দেহ মজে সেটি সেই মহাদেব আসবে না আর বৃন্দাবনে, বৃন্দাবন আসবে না বৃন্দাবনে। আচ্ছা, আপনারা জানেন রাধা কৃষ্ণ আর বৃন্দ, বৃন্দটাকে আর কৃষ্ণের কি হয় তুমি জানো না রাধে? আমার বাবার নাম ছিল কেদার রায়। আমার বাবা ছেলে দেখতে লাগলো যে আমার মেয়েকে বিয়ে দেবো। এই দেখে আমি বললাম, বাবা আমি বিয়ে করবো না। তো বাবা বললো কেন? বললো বিয়ে করবো না বলছো কেন? বললো বাবা যদি কৃষ্ণের সঙ্গে আমার বিয়ে দিতে পারো তাহলে বিয়ে করবো। আমার বাবা কেদার রাজা যেমন আর বসে সাধনায় বসে গেল, বারো বছর সাধনা করার পরে কৃষ্ণ হয়ে গেল। ওরে কৃষ্ণের হাতে আমার তুলে দিয়েছিল, সেই দিন আমার বৃন্দ আমার কোথায় লাগিল, বৃন্দ আমার বিয়ে দিল কৃষ্ণের সাথে। তাই তোমার ভাই দেখে লাগে এই ভাবে, তোমার ভাবে দেখে আমার ভালো লাগে না, আমার স্বামী তোমার হাতে তুলে দিল। ওরে তুমি স্বামী হরি বল হরি বল হরি বল। তাহলে বৃন্দের স্বামী কৃষ্ণ। এবার ওর চাল চলন দেখে আমি বললাম ধর ওকে দিয়ে দিই। আর তুমি এবার যখন অন্য লোক বিরজার কুঞ্জে গেল সইতে পারলে না, সবার নাম ভালোবাসা সইতে হবে, কিছুতেই কিছু হবে না। ভালোবাসা বসে হয় গুরু চলে ভরসা করে রাধে আসবে না বৃন্দাবনে, বৃন্দাবন শ্যাম আসবে না বৃন্দাবনে, বৃন্দাবন শ্যাম আসবে না বৃন্দাবনে।
এই যে ওখানে, ও ওই তার জুড়েছে।